রহমতুল্লাহ। জ্যোতি হোমিও হলের পক্ষ থেকে Dr.Taslima Afroz রামাদান মোবারক সবাইকে জানাচ্ছি।
কেমন
দশটি রোজা আমাদের চলে গেল, রহমতের দশ দিন। তো কোরআন শরীফ এবং নামাজ, রোজা সব কিছু মিলে সবাই অনেক ব্যস্ত সময় কাটাচ্ছেন। এর মধ্যে কিছু কথা না বললেই নয়, সেটা হচ্ছে যে এই
Zero eight
One one
রমজানে ইফতারির পরে
one one
eight seven.
অনেক ধরনের খাওয়া দাওয়া শেষে আমাদের বিভিন্ন ধরনের বদহজম এবং গ্যাসের সমস্যা দেখা দেয়।
আপু
সো এই দুটো কারণে মাত্র একটি ওষুধ দিয়ে আপনি ভালো থাকতে পারবেন, আর সেই ওষুধটি হচ্ছে আর্সেনিক অ্যালবাম। এই ওষুধটি আপনারা টু সি ওয়ান এম বা থার্টি এরকম হিসেবে বয়স অনুযায়ী আপনারা সেবন করতে পারেন। সো যদি আপনাদের এই সম্পর্কে কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে অনলাইনে হোয়াটসঅ্যাপে নক দিবেন, এবং এই ভিডিওটি আপলোড করার পরে আপনারা ইউটিউবেও কমেন্ট বক্সে লিখলে সেটার আনসার আমি আপনাদেরকে দিব। তো আপনাদের সাথে সবসময় জ্যোতি হোমিও হল ছিল, থাকবে, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। তো আপনাদের জন্য এই একটি বিশেষ এটা উপহার হিসেবে বলতে পারেন। সবসময় জ্যোতি হোমিও হল প্রত্যেকটি আমাদের যে ধর্মীয় কালচার এবং আমাদের যে সংস্কৃতি এবং আমাদের জীবন চলার পথে যে যে মুহূর্তে যে যে ক্ষণে যে জিনিসটি প্রয়োজন সেটি আমরা আপনাদের সামনে উপস্থাপন করি। আমি আবারও বললাম, ইফতারি এবং সেহরির সময় আপনাদের যদি বদহজম এবং অতিরিক্ত খাওয়ার ফলে অস্বস্তি বা অরুচি অথবা ডায়রিয়া অথবা পাতলা পায়খানা অথবা বমিও হয়, আপনারা এই একটি ওষুধ সেবন করবেন, আর্সেনিক অ্যালবাম। লিখে রাখুন, আর যদি ভুলে যান আমাকে স্মরণ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, জ্যোতি হোমিও হলের সাথেই থাকুন। রামাদান মোবারক। আর্সেনিক অ্যালবাম কিভাবে সেবন করতে হয়? আর্সেনিক অ্যালবাম আপনি যদি ঘরে তৈরি করতে চান তাহলে আপনি অরিজিনাল জার্মান ওষুধটি আমাদের কাছ থেকে নিয়ে পানির মধ্যে এক কাপ পানিতে দুই ফোঁটা অথবা দুই তিন ফোঁটা দিয়ে সেখান থেকে আপনি সেবন করতে পারেন, অথবা আপনারা প্রস্তুত করা মেডিসিন, মানে আমরা যেটাকে আমরা প্রেসক্রাইবড মেডিসিন বলি, সেটাও আপনারা নিতে পারেন। আর যাদের বয়স কম তারা থার্টি, যাদের বয়স কম মানে আমি বলতে চাচ্ছি যারা শিশু পাঁচ থেকে আট বছর বা এগারো বছর পর্যন্ত তারা থার্টি, যারা বারো বছরের ঊর্ধ্বে আছেন বিশ বছর পর্যন্ত বা তিরিশ বছর পর্যন্ত তারা টু সি। এবং যদি এই ওষুধটি আপনাদের ক্রনিক হয়ে যায়, যেমন প্রত্যেক দিনই আপনাদের গ্যাসের সমস্যা, প্রত্যেক দিনই আপনাদের বদহজম হচ্ছে, তাহলে ওয়ান এম এক ডোজ সেবন করে তারপর আপনারা টু সি সেবন করতে পারেন।
আর যদি আপনাদের খাওয়ার আগে, এটা এটা অবশ্যই খাওয়ার আগে খালি পেটে খেতে হয়, যদি আপনাদের খাওয়ার আগে ভুলে যান, ইনকেস আপনি ভুলে গিয়েছেন খাওয়ার আগে, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনি ধরেন আপনার ইফতার করা শেষ এবং তারপর আপনি নামাজ পড়লেন, কোরআন তেলাওয়াত করলেন বা যা কিছু করেন তা শেষ করার এক ঘন্টা পর যখন পেট খালি হয়ে যাবে তখন আপনি এটি সেবন করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন।